তো 2025-26-এর Ashes সিরিজ কিন্তু শেষ হয়ে গেল এবং ফিফথ টেস্টে অস্ট্রেলিয়া ইংল্যান্ডকে 5 উইকেটে হারিয়ে দিয়ে 5 ম্যাচের সিরিজ কিন্তু 4-1-এ নিজেদের নামে করে নিয়েছে। যদি আমরা ইংল্যান্ডের পারফরমেন্সের কথা বলি পুরো সিরিজে, তাহলে ইংল্যান্ড সত্যিকার অর্থে খুবই ডিসঅ্যাপয়েন্ট করেছে, কারণ অস্ট্রেলিয়ার অনেক মেন প্লেয়ার অ্যাভেলেবেল ছিল না। যেমন প্যাট কামিন্স পুরো সিরিজে মাত্র একটাই টেস্ট খেলেছিল, শুধু থার্ড টেস্টটা খেলেছিল। জোস হ্যাজেলউড পুরো সিরিজ জুড়ে আনঅ্যাভেলেবেল ছিল। নাথান লিওন পুরো সিরিজে মাত্র দুখানা টেস্ট খেলেছিল। তারপরেও কিন্তু ইংল্যান্ড 4-1-এ সিরিজটা হেরে গেল। আমরা ভেবেছিলাম যে হয়তো মেবি লাস্ট টেস্টটা ইংল্যান্ড জিতবে, চলো 3-2 হারবে তাও ঠিক আছে, কিন্তু পুরো সিরিজেই কিন্তু যাকে বলে অস্ট্রেলিয়া পুরোপুরি ইংল্যান্ডের ওপর ডমিনেট করলো। যাই হোক, Mitchell Starc man of the series নির্বাচিত হয়েছে, 5 ম্যাচে 31 উইকেট নিয়েছে, লেস দেন 20 অ্যাভারেজ, দুর্দান্ত বোলিং করেছে। এছাড়া ফার্স্ট ইনিংসে 138 রান স্কোর করার জন্য Steven Smith man of the match নির্বাচিত হয়েছে। বাকি যদি আমরা ধরি তো স্কট বোল্যান্ড সেরকম ভালো বোলিং করতে পারেনি, 5 ম্যাচে 20 উইকেট নিয়েছে, ঠিকঠাক 24 অ্যাভারেজ, বাট আর একটু ভালো বোলিং করা উচিত ছিল। স্কট বোল্যান্ড যেরকম ভালো বোলিং করে সেই লেভেলে বোলিংটাও করতে পারেনি। এছাড়া মাইকেল নেসের কিন্তু দুর্দান্ত বোলিং করেছে, 3 ম্যাচে 15খানা উইকেট নিয়েছে এবং এই টেস্টের ফার্স্ট ইনিংসেও যেখানে স্টার্ক আর বোল্যান্ড খুব মার খেয়ে গেছে, সেখানে কিন্তু নেসের 60 রান দিয়ে 4খানা উইকেট নিয়েছিল। এছাড়া যদি ধরি তাহলে ইংল্যান্ডের বোলারদের মধ্যে 5টা টেস্টই খেলেছে ব্রাইডন কার্স, 5 ম্যাচে 22খানা উইকেট নিয়েছে, খারাপ বোলিং করেনি, 30 মতো অ্যাভারেজ, আর একটু অ্যাভারেজটা কম হলে ভালো হতো, বাট ঠিক আছে, 5 ম্যাচে 22খানা উইকেট নিয়েছে। এছাড়াও জোশ টং কিন্তু খুব ভালো বোলিং করেছে, 3 ম্যাচে 18 উইকেট নিয়েছে, 20 মতো অ্যাভারেজ। এবং এর আগেও যখন ইন্ডিয়ার এগেনস্টে হোম সিরিজটা খেলেছিল ইংল্যান্ড, সেখানেও কিন্তু টং ভালো বোলিং করেছিল, 3 ম্যাচে 19খানা উইকেট নিয়েছিল। বাকি যদি বলি তাহলে গাস অ্যাটকিনসন আর জোফরা আর্চারের থেকে এক্সপেকটেশন অনেক হাই ছিল, কিন্তু দুজনেই ব্যর্থ হয়েছে পুরো সিরিজ জুড়ে। বেন স্টোকস বল হাতে মোটামুটি পারফরমেন্স দিয়েছে, ফার্স্ট টেস্টে ভালো দিয়েছিল পারফরমেন্স, তারপরে সেরকম পারফরমেন্স দেয়নি। হ্যাঁ, ফোর্থ টেস্টটাতে একটু ভালো পারফরমেন্স দিয়েছিল, তবে তাও 5 ম্যাচে 15খানা উইকেট নিয়েছে বেন স্টোকস। তবে ব্যাট হাতে কিন্তু সেরকম ভালো পারফরমেন্স আমরা স্টোকসের দেখতে পাইনি, এটাও কিন্তু মানতে হবে। আর বাকি যদি আমরা ব্যাটারদের মধ্যে দেখি তাহলে ট্র্যাভিস হেড দুর্দান্ত ব্যাটিং করেছে, 5 ম্যাচের 10 ইনিংসে 629 রান স্কোর করেছে, 3খানা সেঞ্চুরিজ, 62.9 অ্যাভারেজ। এছাড়া সেকেন্ড পজিশনে আছে কিন্তু Joe Root. Joe Root 5 ম্যাচের 10 ইনিংসে 400 রান স্কোর করেছে, 44 অ্যাভারেজ নিয়ে, আর 2খানা সেঞ্চুরি স্কোর করেছে। জো রুটের ওপর অনেক প্রশ্নচিহ্ন খাড়া হয়েছিল যে Joe Root কি অস্ট্রেলিয়াতে গিয়ে সেঞ্চুরি স্কোর করতে পারবে, তো Joe Root কিন্তু 2খানা সেঞ্চুরি স্কোর করেছে। Steve Smith 4 ম্যাচের 8 ইনিংসে 286 রান স্কোর করেছে, একটা 50 একটা সেঞ্চুরি সহ। অ্যাজ আ ক্যাপ্টেন হোক বা অ্যাজ আ ব্যাটার হোক দুর্দান্ত পারফর্ম করেছে স্মিথ এই সিরিজে।
আর জ্যাকব বেথেল 2 ম্যাচে 4 ইনিংসে 205 রান স্কোর করেছে, ভালো পারফর্ম করেছে, বিশেষ করে লাস্ট টেস্টের সেকেন্ড ইনিংসে 154 রান স্কোর করেছিল এবং ফোর্থ টেস্টে এমসিজিতেও সেকেন্ড ইনিংসে 40 রানের একটা ইম্পর্টেন্ট ইনিংস খেলেছিল চেস করতে নেমে। তবে জ্যাক ক্রলি আর বেন ডাকেট দুজনেই কিন্তু খুবই বাজে পারফর্ম করেছে পুরো সিরিজ জুড়ে। বিশেষ করে বেন ডাকেট 5 ম্যাচে 10 ইনিংসে 202 রান, একটা 50+ স্কোরও রেজিস্টার করতে পারেনি। তবে সব থেকে আমার ইম্প্যাক্টফুল পারফরমেন্স সিরিজে যা লেগেছে সেটা হলো কিন্তু অ্যালেক্স ক্যারি। অ্যালেক্স ক্যারি এই সিরিজে সত্যিকার অর্থে অ্যাজ আ ব্যাটার তো দারুণ পারফর্ম করেইছে, 5 ম্যাচের 8 ইনিংসে 323 রান, দুটো ফিফটিজ, একটা সেঞ্চুরি। তাছাড়াও কিন্তু অ্যাজ আ কিপার 28খানা ডিসমিসালও করেছে, 27টা ক্যাচ আর একটা স্টাম্পিং। তো বলা যেতেই পারে যে অস্ট্রেলিয়াতে অ্যাডাম গিলক্রিস্টের পরে যে একজন উইকেট কিপার ব্যাটসম্যানের দরকার ছিল সেটা কিন্তু অনেকটা অর্থেই মেক আপ করেছে অ্যালেক্স ক্যারি। 2027 সালে আবার ইংল্যান্ড অস্ট্রেলিয়াতে খেলতে আসবে 150 বছরের টেস্ট ক্রিকেটের পূর্তির জন্য। মার্চ মাসে খেলা হবে এমসিজিতে টেস্ট। তো দেখা যাক সেটাতে কি রেজাল্ট হয়। বাকি যদি ধরি তাহলে এরপরে আবার 2027-এ Ashes হবে, ইংল্যান্ড হোস্ট করবে তখন। এখন দেখার এটাই যে এই অস্ট্রেলিয়ার কারেন্ট প্লেয়ার্সদের মধ্যে কজন সেই সিরিজে খেলে। যেমন স্মিথের এখন 36+ এজ, তারপরে বোল্যান্ডের 36+ এজ, এছাড়া নাথান লিওনের 38+ এজ, জোশ হ্যাজলউড 35-এ পা দিয়ে দিয়েছে, এছাড়া স্টার্কেরও অলমোস্ট 36 এজ হয়ে গেছে। এছাড়া প্যাট কামিন্সের 32+ এজ এখন, পরের বার যখন যাবে তখন 34 মতো এজ হয়ে যাবে। কিন্তু প্যাট কামিন্স ঠিক আছে, 34 ঠিক আছে, কন্টিনিউ হয়তো করবে, বাট এদের মধ্যে কজন থাকে সেটাই কিন্তু সেই সময় দেখার। বাকি 2015 সালে লাস্ট টাইম ইংল্যান্ড জিতেছিল Ashes, তারপরে মোট 5টা সিরিজ খেলেছে, অস্ট্রেলিয়াতে এসে 3টে খেলেছে, 3টাতেই হেরে গেছে, 17-18, 21-22 আর 25-26-এ। এছাড়া ইংল্যান্ড কিন্তু দুবার অস্ট্রেলিয়াকে হোস্ট করেছে, 2019 আর 2023-এ, দুবারই কিন্তু সিরিজ ড্র হয়েছে। তো 2027 সালে যখন অস্ট্রেলিয়া যাবে খেলতে তখন কিন্তু ইংল্যান্ডের এটাই টার্গেট থাকবে যেন ওরা অস্ট্রেলিয়াকে হারাতে পারে ঘরের মাঠে। তবে ব্যাসবল অ্যাপ্রোচ কিন্তু এখন আস্তে আস্তে করে ফ্লপ প্রমাণিত হচ্ছে। ঘরের মাঠে ইন্ডিয়ার এগেনস্টে সিরিজ ড্র করলো ইংল্যান্ড, তারপরে অস্ট্রেলিয়াতে এসেও 4-1 সিরিজ হেরে গেল। তো দেখা যাক ব্যাসবল অ্যাপ্রোচ নিয়ে চলে কিনা ওরা, কোচ ম্যাকালাম থাকে কিনা আর ক্যাপ্টেন স্টোকস থাকে কিনা। বাকি ডব্লিউটিসি পয়েন্ট টেবিলের কথা যদি বলি তাহলে অস্ট্রেলিয়া এই মুহূর্তে 1 নম্বরে আছে, 2 নম্বরে নিউজিল্যান্ড আর 3 নম্বরে সাউথ আফ্রিকা আছে। বাকি ভারত আর ইংল্যান্ড দুজনের অবস্থাই খুবই খারাপ, ভারত আছে 6 নম্বরে আর ইংল্যান্ড আছে 7 নম্বরে, এছাড়া বাংলাদেশ কিন্তু 8 নম্বরে আছে আর পাকিস্তান কিন্তু 5 নম্বরে আছে। তো তোমাদের কি মনে হয় কোন দুজন ডব্লিউটিসি ফাইনালে উঠবে এবারে আর কে চ্যাম্পিয়ন হবে? তো এই ভিডিওটা এতটাই, ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে ভুলবে না। তো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আবার উপস্থিত হব। ধন্যবাদ।